হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ oyakib Hossain. আমি আজকে লাইভে আসলাম। আমার এক কে ফলোয়ার ডান। আমি এক কে ফলোয়ার কিভাবে করলাম আপনাদেরকে বলবো। লাইভে এখনো কেউ আসে নাই, লাইভে কয়েকজন হোক, দেখা যাক কয়জন হয় আমার লাইভে। ছোটোখাটো ইউটিউবার, সাবস্ক্রাইব করে দিন সবাই। কথা বোঝা যায় না কি বুঝতে পারছি না তো। লাইভে জয়েন করেন, লাইভে জয়েন করেন, সকালে লাইভে জয়েন করেন। আর আজকে রোজা আছে, রোজার মাস, রোজা থাকা লাগবে তো অবশ্যই। এটা আমার রুম, রুমে আমি ভিডিও করি, যে কোনো ভিডিও আমি রুমেতেই করি। লাইভে কেউ জয়েন হয় না এখনো। লাইভে জয়েন হয় তাড়াতাড়ি লাইভে জয়েন হন। ফেসবুক একটা পেজ খুলেছি, ফেসবুক পেজে কালকে রাতে খুলছি, সবাই যায় সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম ভাই, কি খবর আপনার? আপনার নাম কি, কোথায় থেকে দেখতেছেন? কমেন্ট করেন, আমি কমেন্টে উত্তর দেবো আপনাকে।
রোজা রমজানের রোজা রেখে কথা বলা যাচ্ছে না। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাই। আপনারা কে কে রোজা আছেন কমেন্ট করেন তাড়াতাড়ি। ভাই লাইকটা করে দেন, লাইক লাইক করে দেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দিয়ে যান। ইনশাল্লাহ প্রতিদিন লাইভে আসার চেষ্টা করব। আমি এককে সাবস্ক্রাইব করলাম কিভাবে আপনাদেরকে বলি, আর কয়েকজন আসুক, অল্প কয়েকজন আসুক, আমি বলতেছি আপনাদেরকে আমি এককে কিভাবে করলাম এবং কয়দিনের ভিতর করলাম। তাড়াতাড়ি জয়েন হন ভাই, তাড়াতাড়ি, সবাই ওয়েট করতেছে। আমি সবার প্রশ্নের উত্তর দেব। সবাই লাইভ শেয়ার করে দেন। কয়েকজন আসেন তাড়াতাড়ি, কয়েকজন আসেন, আমি বলবো, সবাইকে বলবো আমি এককে কিভাবে করলাম এবং কতদিন লাগিছে আমার এককে করতে, কি ধরনের ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি সফলতা পাবেন। ভাই লাইভ শেয়ার করেন ভাই, আর লাইক দিয়ে দেন তাড়াতাড়ি। ভাই তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দেন, শেয়ারটা করে দেন। আমি আপনাদেরকে বলবো, সবাইকে বলবো, আরো কয়েকজন আসুক, আমি বলতেছি আমি কিভাবে এককে সাবস্ক্রাইব করলাম। এক ভাই কমেন্ট করছে হাই হাই ভাই, কেমন আছেন, রোজা আছেন আপনি? ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই, সাবস্ক্রাইব শেয়ার লাইক করে দেন। না কেন ভাই রোজা রাখেন নাই কেন?
রোজা রাখবেন ভাই, সকলে রোজা রাখবেন। আর কয়েকজন আসুক তাড়াতাড়ি, আমি বলতেছি এককে কিভাবে করলাম আপনাদেরকে আমি বলতেছি। অল্প কয়েকদিনের ভিতর কি টিপস অ্যান্ড ট্রিক্স খাটালে আপনারা করতে পারবেন সেটাও বলতেছি আপনাদেরকে। আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে যাবেন। ফেসবুক পেজ একটা খুলছি, ওখানেও আমি লাইভে আসবো, ওখানেও আপনাদেরকে বলবো। ভাই তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দেন ভাই। আসেন আসেন আসেন, আরো কয়েকজন আসেন। আপনাদের সকলকে বলবো এককে কিভাবে আমি করলাম। ভাই কমেন্টে জানায় দেন, সবার আইডি আমি প্রমোট করে দিব। যার যার আইডি প্রমোট দরকার তারা তারা কমেন্ট করেন, প্রমোট করে দিব। আমরা ছোট ইউটিউবার, সবার চ্যানেল প্রমোট করে দেব। আমাদের সকলের স্বপ্ন আছে আমরা কোনোদিন একদিন, যে কোনো একদিন হোক, বড় ইউটিউবার হব। ভাই লাইকটা করে দেন, ভাই লাইকটা করে দেন, সবাই লাইকটা করে দেন। কয়েকজন হোক, আমি বলতেছি আর কয়েকজন। চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করা থাকলে ধন্যবাদ, আর না করা থাকলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যান। আর কয়েকজন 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 আলে আমি বলবো, সবার সাথে একসাথে কথা বলবো।
এই লাইভটা শেয়ার করে দেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দেন। আর যারা যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দেন। অল্প কয়েকজন আসো, অল্প কয়েকজন, অল্প কয়েকজন আসলে বলবো। কমে যাইতেছে কেন? আমি আপনাদেরকে তাহলে বলি, যেহেতু সবাই রোজা আছেন, লাইভ দেখতেছেন, আমি সর্বপ্রথম ইউটিউব যখন আমি ইউটিউবে যখন আমি ঢুকি তখন আমি দেখতাম সবাই ছোট ছোট মানে ইউটিউবাররা ভিডিও করে। তারপরে আমি মনে করলাম যে না, আমি একটা ইউটিউব চ্যানেল খুলি। পরে আমি একটা ইউটিউব চ্যানেল খুললাম, খুললাম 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 খোলার পরে ইউটিউব চ্যানেল খোলার পরে আমি কি করলাম, শর্ট ভিডিও দিতে লাগলাম। শর্ট ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ আসে, প্রচুর পরিমাণ। আমার প্রথম ভিডিওতেই কত একশো জানে ভিউজ আসলো, আমি তো খুশি। তাড়াতাড়ি একশো যখন ভিউজ আসে, তারপরে আমি কি করলাম, আর একটা শর্ট ভিডিও আপলোড করলাম। পরে আস্তে আস্তে ভিউজ আলো দুইশো একশো, সাবস্ক্রাইব আসে না, সাবস্ক্রাইব দুই একজন করে, তিনজন করে। পরে আমি কি করলাম, শর্ট ভিডিও করতেই থাকলাম। শর্ট ভিডিও করাই লাগবে অল টাইম, শর্ট ভিডিও ছাড়া যাবে না। ভিডিও করা বন্ধ করে দিলে আপনার আইডি ডাউন হয়ে যাবে, ডাউন হয়ে গেলে ভিউজ আর পাবেন না, ভিউজ আর উঠবে না, তখন আপনার ক্ষতি। চ্যানেলে ভিউজ হোক, লাইক হোক, সাবস্ক্রাইব হোক আর না হোক, আপনাদেরকে পরিশ্রম করে যেতেই হবে। তারপরে আমি মাঝখানে পনেরো দিন হয়তোবা ভিডিও দিচ্ছিলাম না, এই কারণে আমার চ্যানেলটা ডাউন হয়ে যায়। আগে আমার ভিউজ হয়তো অনেক, লাস্টে ভিডিও দেখে আসেন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার ভিউজ হইতো। শর্ট ভিডিওতে অন্ততপক্ষে প্রচুর পরিমাণ ভিউজ আসে, লং ভিডিওতে তাড়াতাড়ি ভিউজ আসে না। লং ভিডিও করাও কষ্ট, খুবই কষ্ট।
শর্ট ভিডিওতে যখন করবা তখন খুবই কষ্ট, কারণ শর্ট ভিডিও বানানোও কষ্ট, করাও কষ্ট। তার চেয়ে ভালো long video, sorry sorry long video, short video করতেছি, লং ভিডিও বানানা কষ্ট। আর যদি লং ভিডিও থেকে যদি ইনকাম করতে পারেন তাহলে মেলা টাকা ইনকাম করতে পারবেন, কারণ লং ভিডিওতে টাকা আছে অনেক, আর শর্ট ভিডিওতে টাকা নাই তো তেমন। শর্ট ভিডিও তারপরেও বেশি বেশি, যত বেশি শর্ট ভিডিও ছাড়বেন তত ভাইরাল হবে। শর্ট ভিডিও তাড়াতাড়ি যায় শর্ট ফিটে, আর লং ভিডিও কিন্তু ঢোকে না তাড়াতাড়ি। এই জন্য সবাইকে বলতেছি যে শর্ট ভিডিও করার চেষ্টা করবেন, ইউনিক শর্ট ভিডিও তৈরি করবেন, আপনার ফেস যেন থাকে। অন্যর মনে করেন ফেসবুক থেকে ডাউনলোড করে নিয়ে আনেন, ফেসবুক থেকে একটা ভিডিও ডাউনলোড করে আনে ছাড়লেন, তাহলে কিন্তু হবে না, তাহলে হচ্ছে না, চ্যানেল আপনার গ্রো হবে না। আর কত সাবস্ক্রাইবার হলে লাইভে ঢুকতে পারবেন? পঞ্চাশটা সাবস্ক্রাইবার হলে লাইভে ঢুকতে পারবেন। কিন্তু আমি এতদিন লাইভে ঢুকি নাই, আজকে ঢুকলাম, আজকে ফার্স্ট লাইভ। লাইভে জয়েন দেন ভাই, তাড়াতাড়ি লাইভে জয়েন দেন। আমি যে ফোনে ভিডিও করি বর্তমানে, এই ফোন মনে করেন সবার হাতে হাতে আছে। আমার এই ফোন মনে করেন ক্যামেরাটাও ভালো না, মনে করেন উন্নত মানের ফোনও না, তারপরে এই ভিডিও দিয়ে আমি লাইভ করতেছি, এ মনে করেন ভিডিও বানাইতেছি ইউটিউবে। ইউটিউবে খুবই সহজে কিন্তু টাকা ইনকাম করা যায়, খুবই সহজে টাকা ইনকাম করা যায় ইউটিউব থেকে।
ভাই লাইকটা করে দেন, সাবস্ক্রাইবটা করে দেন, ভাই শেয়ারটা করে দেন। ইউটিউব থেকে খুবই সহজে টাকা ইনকাম করা যায়। সেটা কিভাবে? আপনার ইউটিউবে একটা অ্যাকাউন্ট থাকা লাগবে। সে অ্যাকাউন্টে মনে করেন এক হাজার সাবস্ক্রাইবার, এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিংবা ten million like, ten million ten million views থাকলে আপনার চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন। আর চ্যানেল মনিটাইজেশন হইলে আপনার টাকা তো এমনিতে অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনি শর্ট ভিডিও করতে পারেন। শর্ট ভিডিও যত করবেন তত তাড়াতাড়ি আপনার চ্যানেল গ্রো হবে, বড় হবে। লং ভিডিও করতে পারেন, সমস্যা নাই। আপনার হাতে যদি টাইম থাকে তাহলে আপনি লং ভিডিও করতে পারেন। লং ভিডিও থেকেও প্রচুর পরিমাণ টাকা, কিন্তু শর্ট ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়, শর্ট ফিটে ঢোকে তাড়াতাড়ি। লং লংয়ের চাই শর্ট ভিডিও তাড়াতাড়ি শর্ট ফিটে ঢোকে। শর্ট ভিডিও বানানোরও সিস্টেম আছে। শর্ট ভিডিও বানালেন ছাড়ে দিলেন তা হবে না। টাইটেল থাম্বনেল ঠিক করা লাগতো। টাইটেল থাম্বনেল ঠিক করার পরে আপনার শর্ট ভিডিওতে কোয়ালিটি ভালো থাকা লাগবে ভিডিওর। আর মেন কথা হচ্ছে ধৈর্য। এই ইউটিউব জগতে, অনলাইন জগতে ধৈর্য ছাড়া কোনো কাম নাই। আর মাঝখানে মনে করছি তো আমি ছাড়ে দেব, মনে করেন পনেরো দিন থেকে আমি অফলাইন, পনেরো দিন থেকে অফলাইন। তারপরে আমি নিজের আগ্রহে মানে চেষ্টা করলাম যে না, দেখা যাক কী হয়। আপনারাও চেষ্টা করবেন, আপনাদের চ্যানেলও সাবস্ক্রাইব হবে। যাদের আইডি প্রমোট দরকার তারা তারা কমেন্ট করেন, তাদের আইডি প্রমোট প্রমোট করে দেবো। ইউটিউব চ্যানেল খোলার পরে আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম শর্ট ভিডিও আপলোড করতে হবে। সর্বপ্রথম শর্ট ভিডিও আপলোড করলে আপনার ভাইরাল হবে তাড়াতাড়ি। শর্ট ভিডিও শর্ট ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হবে, শর্ট ভিডিও শর্ট ফিটে তাড়াতাড়ি ঢুকবে।
আর লং ভিডিও, লং ভিডিওতে দেরি হয়, লং ভিডিওতে পরিশ্রম, অনেক কষ্ট। লং ভিডিও যারা করে করবেন, সমস্যা নাই। শর্ট ভিডিও সবচেয়ে ভালো। শর্ট ভিডিও যারা করতে পারেন না তারা কমেন্ট করেন, তাদেরকে আমি দেখাই দেই লাইভে, লাইভ প্রুফ কীভাবে শর্ট ভিডিও তৈরি করবেন, কিভাবে শর্ট ভিডিও তৈরি করলে ভিউজ হবে, শর্ট ফিটে ঢুকবে, কি কি হ্যাশট্যাগ লাগান লাগে। আপনারা শর্ট ভিডিও ভাইরাল করার জন্য হ্যাশট্যাগ সর্বপ্রথম দেবে, হ্যাশট্যাগ দেওয়া দরকার, হ্যাশট্যাগ দরকার। এটা একশো পার্সেন্ট হ্যাশট্যাগ ছাড়া আপনার ভিডিও ভাইরাল হবে না। হবে না বলছে কি, হবে, সব ভিডিও ভাইরাল হবে। আপনাদেরকে চেষ্টা করা লাগবে। ভাই আপনি কই থেকে দেখতেছেন কমেন্টে জানাই দেন, আপনার বাসা কোন জায়গায়। প্রতিদিন লাইভে আসবো, প্রতিদিন আপনাদের যার যেটা জানার দরকার তাই সেটা কমেন্টে লিখে জানাবেন। সবাইকে বলবো, সবার উত্তর দেব। প্রতিদিন আমি লাইভে আসবো এরপরে। আর এক হাজার সাবস্ক্রাইবার হওয়ার পর থেকে আপনি আর্নিং করতে পারবেন। এক হাজার সাবস্ক্রাইব করা খুবই সহজ, খুবই সহজ, যদি শর্ট ফিট থাকে করতে চান খুবই সহজ। কয়েক মাসের ভিতরে, কয়েক দিনের ভিতরে করতে পারবেন, তাও আপনার টেকনিক্যালের ভিতরে। পনেরো দিনের ভিতরে আপনার এক হাজার, দেড় হাজার, দুই হাজার সাবস্ক্রাইব করবেন, কোনো ব্যাপারই না। শুধু আপনাকে লাইনে থাকতে হবে, ইউটিউবে সবসময় লাইনে থাকতে হবে, তাহলে আপনার সাবস্ক্রাইব কোন দিক দিয়ে বাড়বে আপনারাও বুঝতে পারবেন না। আপনারা সর্বপ্রথম শর্ট ভিডিও করবেন কিভাবে? শর্ট ভিডিও বানানোর পরে টাইটেল আগে ভালো মতন দেবেন, থাম্বনেল দেবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, আপনি টাইটেল থাম্বনেলের সাইটে আপনাকে টাইটেল থাম্বনেলের সাইটে আপনাকে হ্যাশট্যাগ বসাতে হবে। হ্যাশট্যাগ বসালে তাড়াতাড়ি আপনার ভিডিও ভাইরাল হবে। কাইন শর্ট মাস্টার, এখান থেকেও আপনারা ভিডিও ডাউনলোড করতে পারেন, করে ইউটিউবে ভয়েস ওভার করে ছাড়তে পারেন, তাহলে ভাইরাল। কাইন মাস্টার। সবাই কি ফ্রি ফায়ার লাভার নাকি ভাই? সবাই তাড়াতাড়ি জয়েন দেন, জয়েন দেন, লাইভে জয়েন। একজনও আসে নাই, কেমন গাইস? আজকে দুপুরে আবার লাইভে আসবো, দেখা যাক কি হয়। আল্লাহ হাফেজ। ফোনে চার্জ নাই, ফোনে আমার চার্জ, ফোনের চার্জ মাত্র দুই পার্সেন্ট চার্জ আছে। গাইস আজকে লাইভ শেষ, আজকে আর লাইভ করবো না।